আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার মেশিন। শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। আপনারা অনেকে ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, অনেকে ব্যাগের বিজনেস করার পাশাপাশি আপনারা ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, যেহেতু নতুন মেশিনের সেট আপের দামটা অনেক থাকে এবং তাছাড়া ব্যবহৃত মেশিনের সেট আপ কিন্তু নতুন মেশিন থেকে অনেকটা কম মূল্যে থাকে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ব্যবহৃত মেশিন ব্যবহার করে দেখাবো এবং ফুল সেট আপের মধ্যে আপনারা কি কি পাবেন এবং ব্যবহৃত ফুল সেট আপই বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু আছে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা যারা একেবারেই নতুন আকারে শপিং ব্যাগের বিজনেস শুরু করতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে আপনার চিন্তাভাবনা করছেন এক সেট আপ মেশিন কিনে, সেমি অটো মেশিন কিনে আপনারা ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, তো আপনারা এই ধরনের এক set up semi auto machine কিনে কিন্তু ঘরে বসে আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারেন। তো তার জন্য আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে এবং এই সেট আপটির দ্বারা এখানে টোটাল পাঁচটি মেশিন থাকবে। যেমন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল সিলিং মেশিন, এটাকে হ্যান্ডেল লাগানোর মেশিন বলা হয়, সেমি অটো আলট্রাসনিক মেশিন। তার পাশাপাশি এটি হচ্ছে সাইড সিলিং মেশিন। এই মেশিনটি দ্বারা কিন্তু ব্যাগে সাইড সিলি করা হয়, মুখ সিলি করা হয়, বেল সিলি করা হয়। তিনটি কাজ হয় এই মেশিনটি দ্বারা, মানে এইটি পার্সেন্ট কাজ এই মেশিনটিতেই হয়। এবং তার পাশাপাশি পিছনে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটিকে ডিকাট মেশিন বলে থাকি আমরা। এটি হচ্ছে ডিকাট মেশিন। এই মেশিন দ্বারা হ্যান্ডেল ব্যাগ, এই শপিং ব্যাগের যে ডিকাট ব্যাগগুলো হয়, ডিকাট ব্যাগগুলো কিন্তু এই মেশিনটি দ্বারা আপনারা তৈরি করতে পারবেন। তো টোটাল তিনটি মেশিন, একটি হচ্ছে ডিকাট মেশিন, তারপরটি হচ্ছে সাইড সিলিং মেশিন, এরপরেরটি হচ্ছে এই হ্যান্ডেল লাগানোর মেশিন।